দাদা, আপনাদের আপনাদের এবছর পুজো কত বছরের?
আমাদের এবারের পুজো একশো তিনতম বর্ষ।
তো এই বছর আপনাদের থিম কি আছে?
আমাদের এবছরের যে থিমটা, এবারের থিমটা হচ্ছে রানারকে নিয়ে আর কি।
আচ্ছা, কেন এই রানার বাস্তবে তুলে ধরলেন?
আসলে এইটার পেছনে মূলত দুটো কারণ। এক হচ্ছে আমাদের কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের এবারে জন্মশতবার্ষিকী, তো ওনার প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য, এবং সাথে সাথে আমাদের ডাক ব্যবস্থা, ভারতীয় ডাক ব্যবস্থায় বার্তাবাহকের যে ভূমিকা, মানে রানারের যে ভূমিকা, তো সেটাকে আমরা তুলে ধরেছি ওই কবিতার, ওনার কবিতা অবলম্বনে আর কি। তো এই দুটোই আমাদের মেন কারণ আর কি এই চিন্তা ভাবনা করার। আসলে ধরুন এই মুহূর্তে এই প্রজন্মের যারা মানুষজন, তারা সবাই এক প্রান্ত থেকে, মানে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এই মুহূর্তে বার্তা একদম মুহূর্তের মধ্যে পাঠাতে পারে। ধরুন হোয়াটসঅ্যাপ বলুন, ফেসবুকের মেসেঞ্জার বলুন, কিংবা ইমেল কিংবা মেসেজের মাধ্যমে। কিন্তু আগেকার দিনে তো এটা সম্ভব ছিল না। তো সেই সময়ে বার্তা পাঠাতে গেলে একমাত্র প্রথমে ছিল পায়রা, তারপরে বিবর্তনের পরে রানার। তো এই রানারই একমাত্র বড় ভূমিকা ছিল আর ভূমিকা রাখতো। তো এই যে ব্যাপারটা, রানারের জীবনের যে প্রতিকূলতা, কষ্ট এবং তার কাজের প্রতি দায়বদ্ধতা, যেটা কবিতায় আমরা পাই সুকান্তবাবু, সুকান্ত ভট্টাচার্যের কবিতাতে, সেই সমস্তটাই আমরা আমাদের মণ্ডপসজ্জায় তুলে ধরেছি, যাতে করে এই প্রজন্মের মানুষ যারা আছেন, যারা যারা দেখেননি রানার কি, তো তারা এসে চাক্ষুষ করতে পারেন এবং তারা বুঝতে পারেন, আমাদের এই ইতিহাসটা বুঝতে পারেন। এটাই মূল উদ্দেশ্য আর কি।
কদিনব্যাপী চলে পুজো?
আমাদের আজকে উদ্বোধন, তো আগামী বাইশে অক্টোবর পর্যন্ত আমাদের অনুষ্ঠান চলবে। এই থিমের যে মণ্ডপসজ্জা দেখছেন, এর সাথে সাথে আমাদের সাবেকি প্রতিমা একশো তিন বছর ধরে এখানেই তৈরি হয়ে আসছে, এবছরেও তাই। তো তার সাথে সাথে আমাদের বেশ কিছু পরিবেশ সচেতনতার কথা মাথায় রেখে আমরা কিছু কার্যক্রম রাখি, এবারেও সেটা আছে। সামাজিক দায়বদ্ধতার কথা মাথায় রেখে বেশ কিছু কার্যক্রম রাখি, এবছরও আছে আর কি। যেমন মশাবাহিত রোগ প্রতিরোধে আমরা বেশ কয়েক বছর মশারি প্রদান করছি, তো এবছরও সেটা আমরা দুস্থদের মধ্যে বিলি করব। সাথে সাথে বিনা ব্যয়ে অভিজ্ঞ ডাক্তার দিয়ে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন রাখছি এবং অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকছেই, এবং চারাগাছ প্রদান, শিশু দর্শনার্থীদের আমরা চারাগাছ প্রদান যেমন করি, এবছরও করবো এই আজকের দিনে আর কি।
এটা কোন ক্লাব, কোথায়? আপনার ক্লাব আর কি, আপনার পরিচয়টা আর আপনার পুরো এটার নামটা বলবেন।
আমার ক্লাবের নাম বাঙালপুর বয়েজ ক্লাব, আমি দীপঙ্কর ঘোষ, পুজো কমিটির সদস্য।